আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখানে খিচুড়ি রান্না করব, তো সেজন্য খিচুড়ি আমি ওখানে ডাল চালে মিশিয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি, কেটে নিয়েছি এবং মশলা করে নিয়েছি। এখানে রসুন, তেজপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ ইয়ে করে নিয়েছি। আর এখানে মশলা বেটে নিয়েছি হচ্ছে জিরা, ধনে, এলাচ ফল আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর আদা আদা সহ বেটে নিয়েছি, আর একটু গোলমরিচও দিয়েছি। আর আজ সকালবেলা দেখুন বৃষ্টি আর ঝড় হচ্ছে। ঝড় বলতে সামান্য ঝড়, ওটাকে ঝড় বলে না, হ্যাঁ বাতাস হচ্ছে। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি খাবো সকাল সকাল সকাল। তো আমি এখানে খিচুড়ির চালটা ভেজে নিব, সেজন্য প্রথমে তেল দিয়ে দিলাম। আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আর তেজপাতাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নেড়ে নরম করে নিব। নরম করে নেওয়ার পরে আমি মশলাটা দিয়ে দিব। আর খিচুড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয়। আমি সাথে ডালচিনি দিয়ে দিলাম। আর খিচুড়ি আমি অনেক ধরনের খিচুড়ি রান্না করতে পারি, তো সেটা আপনাদের মাঝে আস্তে আস্তে নিয়ে আসবো। আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আদা, রসুন, জিরা, ধনে আর এলাচ ফল আর গোল গোলমরিচ বেটে বেটে একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এর ভিতরে। আর সামান্য একটু পানিও দিয়ে দিলাম। তো আমি এবার হলুদ আর লবণ দিয়ে দিব, দিয়ে মশলাটা কষাই নেব সুন্দর করে। আমি সব মশলা দিয়ে পানি দিয়ে কষাই নিয়েছি। তো এর ভিতরে চালটা দিয়ে দিব। ডাল চাল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নিব। আর চালটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি ছোলার ডাল দিয়ে রান্না করলাম, কারণ আর বেশি ডাল দিয়ে দিলাম না, একটা ডাল দিয়ে আমি রান্না করলাম। তো চালটা আমি ভালো করে ভেজে নিব। এটা আমার একদম অল্প সাধারণ একটা খিচুড়ি। আমি খিচুড়ির সাথে ডিম ভাজি করব, জাস্ট এটুকুই। তবে খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর চালটা আমার এখানে ভাজা হয়ে গেছে, তো আমি আর প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিব। আর আমি চালটা প্রেশার কুকারের ভিতরে ঢেলে দিলাম।
আর পানিটাও আমি মেপে দিয়ে দিলাম, চাল যতটুকু নিয়েছি ততটুকুই পানি মেপে দিয়ে দিলাম। আর আমি লবণ টবণ সব কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রেশারের ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে ডিম ভাজবো, ভাতটা আমার হয়ে গেছে, তো ডিম ভাজবো, পেঁয়াজ আর ঝাল ইয়ে দিয়ে লবণ দিয়ে ই করে নিলাম, ডলে নিলাম, নিয়ে আমি ডিমটা ভেজে নেবো। আর এটা তো সবাই জানেন, এটা বলার কিছু নেই, ডিমটা ভাজতে সবাই জানে ছোটো বড়ো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনারা ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না। একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবই তো আপনারা করলে অবশ্য আমার পাশে থাকলে আমার উপকারী হবে, কারণ আপনাদের নিয়েই আমার চ্যানেলটা গড়ে উঠবে। আপনারা পাশে না থাকলে আমি চ্যানেলটাকে হয়তো আগে বাড়াতে পারবো না, আপনাদের ইয়েতেই আমি চ্যানেলটাকে আগে বাড়াতে পারবো। আর এখানে আমার ভাতটা হয়ে গেছে, তো আমি বেড়ে নেব যতটুকু আমরা দু আমি আর আমার মেয়ে তো খাবো, আমরা যতটুকু খাবো ততটুকুই বেড়ে নেবো, আর বাদ বাকি প্রেশারের ভিতরেই থেকে যাবে, কারণ ভাতটা বাইরে বের করে রাখলে শক্ত হয়ে যাবে। আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত ই করব, শেষ করে দিব, কারণ বেশি বড় করলে হয়তো আপনারা দেখতে পার দেখবেন কি দেখবেন না জানি না, তবে ছোটো দেওয়াই ভালো। যখন আপনাদের ইয়ে আসবে, আবদার আসবে, তখন অবশ্যই বড় করে করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আগামীতে দেখা হবে বা নতুন এক ভিডিও নিয়ে। এখানে আমার মেয়ে খেতে বসেছে, আমার মেয়ে বলেছে আম্মু খুব ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।